ভোটার তালিকা এক্তিয়ার ভেঙে বৈঠকের ডাক, শুভেন্দুর অভিযোগ মানছেন না শান্তিপুরের বিডিও। নদিয়ার শান্তিপুরের বিডিও এক্তিয়ার বহির্ভূতভাবে সর্বদল বৈঠক ডেকেছেন বলে অভিযোগ তুললেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিতর্কের সূত্রপাত শুক্রবারের একটি চিঠিকে কেন্দ্র করে। শান্তিপুরের বিডিও অফিস থেকে চিঠি পাঠিয়ে সব রাজনৈতিক দলের প্রতিনিধিকে আগামী পাঁচই মার্চ একটি বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। বুথ স্তরের এজেন্ট তালিকা চাওয়ার কথাও লেখা রয়েছে বৈঠকের এজেন্ডায়। পাশাপাশি মৃত এবং অন্যত্র চলে যাওয়া ভোটারদের শনাক্তকরণের কথাও বৈঠকের এজেন্ডায় উল্লেখ রয়েছে। শুভেন্দুর দাবি, নির্বাচন কমিশন কোনো নির্দেশ ছাড়াই ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত এই বৈঠক ডেকেছেন শান্তিপুরের বিডিও। জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থাকে। তেমনি শান্তিপুরের বিডিও শান্তিপুর এবং রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করেন। শুভেন্দুর দাবি, দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়ে গিয়েছে। ওই তালিকা প্রকাশিত হওয়ার পরে নির্বাচন কমিশন নির্দেশ না দিলে আর কোনো সংশোধন সম্ভব নয় বলে দাবি বিরোধী দলনেতার। তার অভিযোগ, এমন কোনো নির্দেশ ছাড়াই স্বতঃপ্রণোদিতভাবে সর্বদল বৈঠক ডেকেছেন শান্তিপুরের বিডিও।